আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি এত দম নেই লেওড়া তোমার সাথে কি মজা করতে দেখো আমাদের গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়ে শুয়ে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙবই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কি রে শুয়ে বাচ্চা বের হবি না আমরা ঢুকবো এই গুড ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই নেই কি করে কালাবো এই ল্যাংচা বেরো কি পলটু ওই দেখো সবাই আমাকে কেলাবে বলে দাঁড়িয়েছে কিন্তু কই তো ল্যাংটা এরকম করতে পারে এটা আমার বিশ্বাসই হচ্ছে না আরে ল্যাওড়া তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাড়িতেও আমাকে বিশ্বাস করতে না তুমি কিছু করো পলটু আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংটের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখি কি করা যায় কিন্তু পলটু পুরো গ্রামই তো ল্যাংটাকে দোষ দিচ্ছে ভোদারবাল কেউ তো বিশ্বাসই করতে না ল্যাংচাই তো করেনি আরে চোধনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংটা কিছু করেনি

লেউড়া আপনি কে বলুন তো শরুন শরুণ যাবো ঠিক গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোরদে বলে কি রে আমি আবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও তুমি এসব কি বলছো দিন যে আমার সাথে লট পটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই কুলা মেরেছে এইসব কি বলছে লেউডার ব্যাপারটা ভালো লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো ছেলে ল্যাংচাকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো বোধের আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো না ডাকছি ডাকছি ল্যাংচা কি হচ্ছে বাবা ডাকছো কেন এ কি এই মেটা এখানে কি করছে ছোরে বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস এখানে কি করছে সর্বনাশ করে দিয়ে কি মানে মানে معناتে বানছিস মেটাকে প্রেগন্যান্ট করে দিয়ে এখন ভালো হাসছিস প্রেগন্যান্ট করে দিয়েছি মানে আপনারা এই কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্র কাল রাতেই আমারে কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে মেটা এসেছিল বাবা তুমি এমন কেন বলছো

না ভাবছি ল্যাংচার বাবা কিন্তু কথাটা ঠিকই বলেছে বাড়াই মেয়ে ছেলেটা গ্রামে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দাও দিল তোদলা তুই কি বলতে চাইছিস বলতা তুই কি আমার দলে নাই মাগির দলে দেখেছ পল্টু দা এই শুড়ে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টু দা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তাই মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না চাপনিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দাগুলো গ্রামে মিটিং কবে ডেকেছে

হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেটার সাথে লকপক করছে তাই তো আরে শুধু লকপক করেনি করে প্রেগন্যান্টও করে দিয়েছে বোদার বাল আমাদের গ্রামের মেয়ে সাথে অন্যায় এই আমরা সহ্য করব না লাউড়া আমরা এদের বিয়ে দিয়ে তারপর এখান থেকে যাব আহ মশাই আপনি এত সুদান কেন আপনারাই যদি সব করবেন তাহলে কি আমি এখানে পুঙ্গা মারাইতে আইছি বাড়া আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি আমার কাজটা আমারে বুঝতে দেন না হলে বলে দেন আমি বাড়ি যাই নাকি না না প্রধান মশাই আপনি রাগ করবেন না নে ল্যাংচা তুই প্রধান মশাইকে সবকিছু খুলে বল হ্যাঁ ল্যাংটা বাবা বলো তুমি কি বলতে চাও আমার খুলে বলো দেখুন প্রধান মশাই আমি কালকের আগের দিন রাতে বেলায় ক্লাব থেকে বাড়ি আসছিলাম তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে ডেকে বলল আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হাই হাই এ তো মহা অন্যায় তারপর কি হইছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোনো পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা বেলা দেখি লোকজন নিয়ে বাড়ি উপর চলে এসেছে আর বলছে আমি নাকি সব করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিলো তুমিলে ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো

ফুটো আমি জানতাম ভাই তুই আজবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ বড়া একদম চুপ আমার বল তো সব হাতে তো সব চুদামে বেরিয়ে যাবে বলি তুই এইসব কি বলিস ফুটো লাঞ্চা আবার কি বললি জিজ্ঞাসা করছিস কি বললি এই মেটার সত্যতাটাই বলছে এই মেটার বাচ্চা বাবারই হলো লাঞ্চা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এইসব কি বলিস ফুটো বাহ ফুটো তুই তো দারুণ একটা কাজ করে ফলাইছিস আমি যে কি চিন্তায় পোড়া গেছিলে আম তো মরে আর কি কবো তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকাশ দাস হতে থাকে আসলেও একটা পাকা বানাচ্ছে না বলতো এই চোদ নাকি আমরা কত ভালো ভাবতাম আর তলে তলে এই করে বানাচ্ছে এই শান্তি ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই